আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইউক্রেনের ন্যাটো সেনাদের মেনে নেবে না রাশিয়া, বলেছেন ল্যাভরভ। এরপর জানিয়ে দিব একসঙ্গে সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত হামাস। এদিকে পুতিন নন, যুদ্ধের জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের পর তেইশ লাশ উদ্ধার। আরও জানিয়ে দিব কাতারের বড় বিনিয়োগ যাচ্ছে ভারতে। সর্বশেষ জানিয়ে দিব কোনো চাপেই সরকারের সঙ্গে আপোষ করবেন না ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইউক্রেনের ন্যাটো সেনাদের মেনে নেবে না রাশিয়া, বলেছেন ল্যাভরভ। ইউক্রেনের মাটিতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর একথা জানিয়েছেন তিনি। বুধবার উনিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, কোনো শান্তি চুক্তির অধীনে ইউক্রেনে ন্যাটো দেশগুলো শান্তিরক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার পর জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেন, অন্য কোনো পতাকার নিচে সশস্ত্র বাহিনীর কোনো উপস্থিতি কিছুই পরিবর্তন করে না, এটা অবশ্যই সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। ল্যাভরভ বলেন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যত তাড়াতাড়ি সম্ভব একে অপরের দেশে রাষ্ট্রদূত নিয়োগ করবে এবং সম্পূর্ণ সহযোগিতা পুনরায় শুরু করার মতো পরিবেশ তৈরি করবে। তার ভাষায়, এটি খুব জরুরি আলোচনা ছিল, আমরা একে অপরের কথা শুনেছি। তিনি রাশিয়ার আগের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন, ন্যাটো প্রতিরক্ষা জোটের যে কোনো সম্প্রসারণ এবং ইউক্রেনের এতে যোগদান রাশিয়ার জন্য সরাসরি হুমকি হবে। একসঙ্গে সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, একসঙ্গে তারা সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। এক বিবৃতিতে তারা গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের জন্য তাদের দৃষ্টিভঙ্গিও তুলে ধরেছেন। সংগঠনের মুখপাত্র হাজেম কাশেম বলেছেন, আমরা এমন একটি দ্বিতীয় পর্যায়ের জন্য প্রস্তুত যেখানে একসঙ্গে সব বন্দির বিনিময় হবে, তবে এটি তখনই সম্ভব যখন একটি চূড়ান্ত চুক্তি হবে যা স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। হামাসের এই প্রস্তাব এমন সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধাপে ধাপে বন্দি মুক্তির পরিবর্তে একসঙ্গে মুক্তির পক্ষে মত দিয়েছেন। একই সঙ্গে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের পরিবারগুলো তাদের স্বজনদের একবারেই মুক্তির দাবি জানিয়েছে। বিবৃতিতে হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা থেকে সংগঠনটি সরিয়ে দেওয়ার ইসরায়েলি দাবি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম বলেন, গাজা থেকে হামাসকে সরিয়ে দেওয়ার ইসরায়েলি শর্ত একটি হাস্যকর মানসিক চাপের কৌশল। প্রতিরোধ আন্দোলনকে নিরস্ত্র করা বা গাজা থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, গাজার ভবিষ্যৎ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত জাতীয় ঐক্যমতের ভিত্তিতে হবে, কোনো বাহ্যিক চাপের মাধ্যমে নয়। পুতিন নন, যুদ্ধের জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবে শান্তি আলোচনায় কিয়েভকে আমন্ত্রণ না জানানোর ইস্যুতে প্রেসিডেন্ট জেলেনস্কির যে মন্তব্য করেছেন তার সমালোচনা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ শুরু না করে ইউক্রেন একটি চুক্তি করতে পারত। বুধবার আঠারো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। যুদ্ধ বন্ধে সৌদি আরবের রাজধানী রিয়াদে শান্তি আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়ার বিষয়টি অবাক করার মতো বলে মন্তব্য করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর জবাবে ট্রাম্প বলেন, তিনি ইউক্রেনের প্রতিক্রিয়ায় হতাশ। তিন বছর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ইউক্রেনকে দায়ী করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনার পর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তার দেশ কোনো চুক্তির অধীনে ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তিরক্ষী বাহিনী গ্রহণ করবে না। তার এই মন্তব্যের পর এলো ট্রাম্পের প্রতিক্রিয়া। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রিয়াদে বৈঠকের পর রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা যুদ্ধ শেষ করার জন্য আলোচনা শুরু করতে প্রতিনিধি দল নিয়োগে সম্মত হয়েছে। লেবাননে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের পর তেইশ লাশ উদ্ধার। লেবাননের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ মঙ্গলবার জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পর তারা দক্ষিণাঞ্চলের শহরগুলো থেকে তেইশ জনের লাশ উদ্ধার করেছে। এক বিবৃতিতে বিভাগটি জানিয়েছে, তাদের উদ্ধারকারী দলগুলো লেবাননের সেনাবাহিনীর সাথে সমন্বয় করে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে অনুসন্ধান ও মাঠ মূল্যায়ন অভিযান পরিচালনা করেছে। বিবৃতি অনুসারে দলগুলো মেইশ এল জাবাল শহরে চোদ্দটি, মার্কাবায় তিনটি, কেফারকেলায় তিনটি ও ওদাইসেহে তিনটি লাশ উদ্ধার করেছে। এতে আরও বলা হয়েছে, লাশগুলোর পরিচয় নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ডিএনএ পরীক্ষাসহ প্রয়োজনীয় চিকিৎসা ও আইনি পরীক্ষা করা হবে। ইসরায়েলি বাহিনীর গুলিতে আহত এক ব্যক্তিকে ইমার্জেন্সি টিম মেইস এল জাবাল থেকে তেবনিন সরকারি হাসপাতালে নিয়ে যায়। কাতারের বড় বিনিয়োগ যাচ্ছে ভারতে। কাতার ভারতে বিভিন্ন খাতে দশ বিলিয়ন ডলার নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি নয়াদিল্লিতে দুই দেশের এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এর আগে ভারত সফররত কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হয়। বৈঠকে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন এবং বিভিন্ন ক্ষেত্রে একমত হন। গত দশ বছরে দক্ষিণ এশিয়ার এই দেশটিতে কাতারি আমিরের এটি প্রথম সফর। পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় বলেন, নয়াদিল্লিতে দুই দিনের সফরে থাকা কাতারের আমিরের সঙ্গে আমার খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে। আমাদের আলোচনায় বাণিজ্যের বিষয়টি বিশেষভাবে স্থান পেয়েছে। আমরা ভারত কাতার বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি এবং বৈচিত্র্যময় করতে চাই। বিবৃতি অনুসারে কাতার ভারতে অবকাঠামো, প্রযুক্তি, উৎপাদন, খাদ্য নিরাপত্তা, সরবরাহ, আতিথেয়তা এবং অন্যান্য খাতে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। দুই দেশ আগামী পাঁচ বছরে তাদের বার্ষিক বাণিজ্য দ্বিগুণ করে আটাশ বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্য রাখবে এবং একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের বিষয়টি খতিয়ে দেখবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগের দিন জানিয়েছে, মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে, তা সই হলে ভারত উপকৃত হবে। কোনো চাপেই সরকারের সঙ্গে আপোষ করবেন না ইমরান খান। পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কোনো চাপেই সরকারের সঙ্গে আপোষ করবেন না। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে দেখা করে বোন আলিমা খান এ তথ্য জানিয়েছেন। ইমরান খানের এই মন্তব্য এমন এক সময় প্রকাশ্যে এলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মূলধারার গণমাধ্যমে বলা হচ্ছে, আবারও গোপনে সরকারের সঙ্গে আলোচনায় বসছে সাবেক ক্ষমতাসীন দল পিটিআই। একটি সূত্র দ্য নিউজকে জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর সরকারের সঙ্গে আলোচনায় বসতে কাজ করছেন। সূত্রটি আরও জানায়, প্রক্রিয়াটি শুরু করতে পিটিআই আগ্রহী, আর এক্ষেত্রে গান্দাপুর ভালো কাজ করতে পারবেন বলে মনে করা হচ্ছে। তবে অন্য পক্ষ আলোচনায় বসবে কিনা তা এখনও জানা যায়নি।
আলিমা খান আরও জানিয়েছেন, ইমরান খান সুস্থ আছেন। এর আগে গুজব ছড়ানো হয় ইমরান খান অসুস্থ। এদিকে আগামী ঈদুল ফিতরের পরে সরকার বিরোধী কঠোর আন্দোলনে নামার কথা জানিয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ। দেশটির ক্ষমতাসীন দুটি দল পাকিস্তান পিপলস পার্টি ও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির মধ্যেই এই তথ্য জানালেন পিটিআইয়ের নেতা শওকত ইউসুফজাই।